বিবিএন নিউজ, বিশ্ববার্তা এবং মিডিয়া ভিশন, তাদের প্রতি কৃতজ্ঞতা, কারণ তাদের অনুপ্রেরণা এবং উৎসাহ না হলে এই আয়োজন সার্থকভাবে সম্ভব হতো না। এখন বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বিবিএন নিউজের চেয়ারম্যান জনাব শফিকুর রহমান। আমি শফিকুর রহমান সাহেবকে সবিনয় অনুরোধ করছি তার বক্তব্য রাখার জন্য।
এই ভাই, আপনারা যদি এইভাবে দাঁড়ান, তাহলে তো কাজ করা যাবে না।
ভাই, মোবাইলের বাইরে যারা আছে,
এরকম ভাবে
এই ভাই,
এটা কোনো কথা?
স্বৈরাচার সরকারের আমলে অনেক ত্যাগ স্বীকার করে এই পর্যন্ত আসছেন। ওনার এই রাজপথে আমাদের সাংবাদিকদের জন্য অনেক কষ্ট করে আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। এবং ওনার গুণগান, উনি যে রাজপথের একজন সংগ্রামী নেতা, ওনার গুণগান অল্প সময়ের মধ্যে বলা সম্ভব নয়। অতএব ওনার গুণগান করতে গেলে অনেক সময় দরকার। এখানে আমাদের আরো মাননীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের রেজা ভাই আছেন, মুন্না ভাই আছেন, আরো গুণীজন, সবার নাম আমি বলতে গেলে সময় লাগবে। আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিবিএন নিউজের পক্ষ থেকে ওনাদেরকে আমি আশীর্বাদ করি, ওনারা যাতে এইভাবে বাংলাদেশের সাংবাদিকদেরকে নিয়ে ধাপে ধাপে এগিয়ে যাবে এবং সাংবাদিকদের যে অধিকার, আমাদের যে আজকের মাননীয় প্রধান অতিথি, উনি যাতে সাংবাদিক, রিপোর্টার, টেলিভিশন, এই মিডিয়া জগতে যারা আছে তাদের প্রতি যাতে ওনার একটা সুদৃষ্টি থাকে, আমরা যাতে আমাদের অধিকার ফিরে পাই। আজকে এই অনুষ্ঠানে তারা আয়োজন করেছেন, তাদেরকে আমি বিবিএন নিউজের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই আয়োজনগুলো করেছেন তারা এই আয়োজনগুলো বেশি বেশি করবেন এবং সাংবাদিকদের নিয়ে বেশি বেশি আয়োজন করবেন। এই জন্য করবেন, আমাদের অতীতের যেই কষ্ট, আমাদের অতীতের যেই নির্যাতন নিপীড়ন, এগুলা যদি বেশি বেশি করে প্রোগ্রাম করেন তাহলে আলোচনার মাধ্যমে সেগুলা বেরিয়ে আসবে এবং এগুলো আমরা জাতির কাছে প্রকাশ করতে চাই। আমাদের সাংবাদিকদের উপর যেভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে, সেগুলো যদি আমরা ছোট ছোট এইভাবে সেমিনার করি, আর যদি বক্তারা এইগুলা গত স্বৈরাচার সরকার আমলে যারা এগুলা করেছে, এটি যদি মিডিয়া প্রকাশ করে, সাংবাদিকরা প্রকাশ করে, তাই আমরা বাংলাদেশের প্রজন্ম জানতে পারবে যে গত 17 বছরে আমাদের উপরে কি নির্যাতন নিপীড়ন করেছে। অতএব এইভাবে আপনারা যারা এই অনুষ্ঠান করেছেন, আপনারা এই অনুষ্ঠান করবেন এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জাতিকে এবং আমাদের প্রজন্মকে আমরা এগুলা জানাবো। আর সর্বশেষ আমি আজকে অনুষ্ঠানে একটু আপনাদেরকে সময় নষ্ট করতে চাই যে আজকে গতদিন এই আমাদের যে একজন জুলাই যোদ্ধা, তাকে যেভাবে এই গুলি করেছে, আমরা আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে সুস্থ করে আমাদের মধ্যে আবার ফিরিয়ে দেয় এবং রাজপথে জুলাই যোদ্ধারা যাতে আবার এগিয়ে যেতে পারে, আমরা তাদের জন্য দোয়া করি। এবং যত জুলাই যোদ্ধারা পঙ্গু আছেন, অসুস্থ আছেন, যারা শহীদ হয়েছেন, সবার জন্য আজকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা মন ভরে দোয়া করি এবং তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করেছি। বিবিএন নিউজ আপনাদের পাশে আছে, আমাদের পাশে আপনারা থাকুন এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা, আমরা যারা আছি ছোট ছোট করে বিভিন্ন দল আছে, আমাদের সাংবাদিকদের মধ্যে বিভিন্ন ইউনিট আছে, আমরা এক হয়ে আমরা আজকে আমাদের যে প্রধান অতিথি ওনার প্ল্যাটফর্মে দাঁড়াইয়া আমরা সবাই ঐক্য হয়ে আমরা দেশ এবং জাতির সেবা করব, এই প্রত্যাশা নিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ বিবিএন নিউজের চেয়ারম্যান শফিক ভাই। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী সংগঠন, বাংলাদেশ সৃষ্টির আগে যে সংগঠন ছিল বাংলাদেশ, তখন ছিল পাকিস্তান চলচ্চিত্র সাংবাদিক সমিতি, এখন হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি। দীর্ঘ পথ পেরিয়ে এত বছরে তারুণ্যের এক প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, অত্যন্ত জনপ্রিয় নেতা, আমাদের প্রিয় বন্ধু, আমাদের প্রিয় মানুষ, আজকের বিশেষ অতিথি কামরুল হাসান দর্পণ, সভাপতি বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি। আপনারা একটু করতালি দিয়ে তাকে স্বাগত জানান।
ধন্যবাদ দুলাল ভাই। আসসালামু আলাইকুম। প্রতিবারই এই ট্র্যাবের প্রোগ্রামে আসতে হয় এবং সাবজেক্টটা অলমোস্ট এক, সুস্থ সুস্থ সংস্কৃতি বিকাশে গণমাধ্যমের ভূমিকা। আজকে ট্র্যাব বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ডের সভাপতি, সম্মানিত সভাপতি, আমি ওনাকে বলবো যে হ্যাঁ, আমাদের অভিসংবাদিত নেতা সাংবাদিক সমাজের।
অনেকে একটা জিনিস আমি বলি যে অনেকে বলে করে না, আবার যারা বলে না তারা করে না। উনি করার দলের লোক, বলে কম, কাজটা করে ফেলে। আমাদের আসলে এটাই দরকার। আমরা কিন্তু বলে যাচ্ছি সুস্থ সংস্কৃতি বিকাশ, অসুস্থ সংস্কৃতি প্রতিরোধ, রুখতে হবে। আসলে আমাদের এই বলাটা কতটা কাজ হচ্ছে বা কতটা মানুষ সচেতন হচ্ছে সেটা আসলে আমরা জানি না, খোঁজখবর রাখি না। তবে বলে যেতে হবে, এই বলা যাওয়াটা জারি রাখতে হবে। আসলে সংস্কৃতির শুরুটা কিন্তু মূলত আমরা যদি সচেতনটা না হই, সংস্কৃতির শুরুটা হলো মূলত ঘর থেকে শুরু হয়, পরিবার থেকে শুরু হয়। প্রত্যেকটা পরিবারের কিন্তু একটা সংস্কৃতি আছে, অর্থাৎ বাবা মা সন্তানকে যেভাবে শেখাবে, যেই সংস্কৃতিতে বড় করবে, যেভাবে কথা বলবে, যে কথা শেখাবে, যে আচরণ শেখাবে, সেভাবেই হবে, সেভাবেই সে বেড়ে উঠবে। তার মনে মননে মগজে সেটা স্থায়ী রূপ লাভ করবে। তা আমাদের দেশের সংস্কৃতির সাথে অন্য দেশের সংস্কৃতি, ওয়েস্টার্ন কান্ট্রি বলেন যা বলেন না কেন, পশ্চিমা বিশ্বের সংস্কৃতি তাদের সাথে কিন্তু মিলবে না। কারণ আমাদের কথাবার্তা, চাল চলন, আচার আচরণ, চলাফেরা সম্পূর্ণ আমাদের মতো, তাদের মতো না। কিন্তু সমস্যাটা হয়ে দাঁড়ায় তখনই কন্ট্রাডিক্টটা করে যখন আমরা তাদেরকে অনুসরণ করতে যাই। আসলে তাদেরকে অনুসরণ করতে গিয়ে, হ্যাঁ, আমরা আধুনিকতাকে অস্বীকার করব না, কিন্তু আধুনিকতা সব যে আমাকে রিসিভ করতে হবে, গ্রহণ করতে হবে তা নয়। যতটুকু আমার প্রয়োজন, আমার সমাজ, আমার সংস্কৃতি, আমার পারিবারিক ঐতিহ্য, ইতিহাসের সাথে যায়, সেটার সাথে সামঞ্জস্য রেখে আমাকে সেটা গ্রহণ করতে হবে। আমরা কখনোই আকাশ সংস্কৃতিকে অস্বীকার করি না। শুরুতে যখন আমাদের দেশে আকাশ সংস্কৃতির যে দ্বারটা উন্মুক্ত হয়, তখন কিন্তু আমরা সবাই বলেছিলাম যে গেল গেল, যে আমাদের সংস্কৃতির যেটাকে সাংস্কৃতিক আগ্রাসন বলা হয়, এটা নিয়ে আমরা বহু বছর বহু বছর আমরা কথা বলেছি, লিখেছি, অনেক কথা হয়েছে, বিদেশি চ্যানেল বন্ধ করে দেওয়া হোক, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হোক, এরকম অনেক কথা বলা হয়েছে যে আমাদের ওদের যে সাংস্কৃতিক যে অ্যাগ্রেশনের কাছে আমাদের সংস্কৃতিটা মার খেয়ে যাচ্ছিল, অর্থাৎ আমাদের দেশের মানুষ ওদিকে বেশি ঝুঁকে যাচ্ছিল।
অথচ আমাদের সংস্কৃতিটা কিন্তু অনেক শত হাজার বছরের ইতিহাসের ঐতিহ্য, আমাদের সমৃদ্ধ সমৃদ্ধ সংস্কৃতি। এবং আমাদের এই সংস্কৃতি থেকেই কিন্তু ধরেন পার্শ্ববর্তী দেশ বলেন বা অন্যান্য দেশ বলেন, তারা কিন্তু আমাদের দেশের গান, আমাদের দেশের নাটকের স্টোরি, সিনেমার গল্প, তারপরে আপনার ধরেন সুর, গানের সুর, তারা কিন্তু রিসিভ করে তাদের মতো করে সেটা ডেলিভার করছে। অথচ আমরা কিন্তু আমাদের এই সংস্কৃতিটাকে, আমাদের এই যে আপনি গান বাজনা যেটাই বলেন না কেন, সেটা কিন্তু আমরা নার্সিং করছি না, মানে যত্ন নিচ্ছি না, তুলে ধরছি না। এটার মূল কারণ হচ্ছে যে আমরা ওই যে ঝলমলে যে জিনিসটা, সেই জিনিসটার দিকে আমরা বেশি আকৃষ্ট হই। আমরা মনে করি যে ওখানেই আলো রয়ে গেছে। আসলে আমরা কিন্তু মূল ছাড়া, মানে শেকড় ছাড়া হয়ে যাচ্ছি। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে সাম্প্রতিক সময়গুলোতে আমরা যে আকাশ সংস্কৃতির আগ্রাসনের কথা বলছি বা বিদেশি সংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতির আগ্রাসনের কথা বলছি, সেই আগ্রাসনের চেয়েও বড় আগ্রাসন হয়ে দাঁড়াচ্ছে আমাদের দেশেরই মানুষ আমাদের সংস্কৃতির উপর আঘাত করছে। আপনি দেখেন, আপনার মত পথ ভিন্ন হতেই পারে, বিশ্বাস, মত, ধর্ম সবকিছু আপনার আলাদা হতেই পারে, থাকতেই পারে। এই সব মত পথ বিশ্বাস এগুলি সমন্বয়ে কিন্তু আমাদের দেশটা। এখানে আমাদের দেশটা সবাই কিন্তু একসাথে আমরা বসবাস করছি। আমরা কিন্তু বলতে পারি না যে অমুক ধর্মের এরা এই ধর্মাচারটা করতে পারবে না, তারা এই করতে পারবে না, তারা শঙ্খ বাজাতে পারবে না, তারা উলুধ্বনি দিতে পারবে না, আবার কেউ বলে না যে আজান দিতে পারবে না, বা ওয়াজ মাহফিল হবে না, আবার কনসার্ট হবে না, এটা কিন্তু কেউ বলে না। দুঃখজনক বিষয় হচ্ছে যে গত কিছুদিন ধরে আমাদের এই যেটা আমাদের চিরায়ত যে কালচারাল যে বিষয়টা, মানে ঐতিহাসিক ঐতিহ্যগুলো, সেগুলোর উপর আঘাত এসেছে। আপনি ধরেন আপনি মাজার একটা শ্রেণী বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না, নাই করতে পারে, তাই বলে আমার কি অধিকার আছে যে আরেকজনের বিশ্বাসে আঘাত করার? কোনো অধিকার নেই। আপনি কনসার্ট পছন্দ করেন না, গান বাজনা পছন্দ করেন না, এটা কিছু লোক, মুষ্টিমেয় কিছু লোক, একটা শ্রেণী। আপনার সম্ভবত গত কয়েক মাসে 6টি কনসার্ট বন্ধ হয়ে গিয়েছে, বাতিল করা। আতিফ আসলামের পাকিস্তানের জনপ্রিয় মানে গায়ক, তার বন্ধ হয়ে গেল। এগুলি প্রত্যেকটারই পেছনে কারণ দেখানো হয়েছে, অনিবার্য কারণ, না হয় আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতির কারণ, নিরাপত্তাহীনতা। কেন আমাদের দেশে এখন কি এতটাই নিরাপত্তাহীন হয়ে পড়েছে? তাহলে সরকার কি করছে? সরকারের কাজটা কি? আমাদের দেশের মানুষ এমনই মানুষ, তারা যেমন দল বেঁধে ওয়াজ মাহফিলও যায়, আবার তারা দল বেঁধে কিন্তু কনসার্টও যায়, সমস্যা তো নেই। দুটোর মধ্যে কিন্তু তারা কোনো পার্থক্য, দুটোকে দুটো দুভাবে রেখে দিয়েছে। ধর্ম এবং সংস্কৃতির মধ্যে কোনো তারা পার্থক্য করে না। কিন্তু এই যে আগ্রাসনটা, তারপরে মাজার বিশ্বাসী যেটা বললাম, তারা যাচ্ছে, এত বছর ধরে কোনো সমস্যা হলো না, এত বছর ধরে কেউ কোনো প্রবলেম হলো না। হ্যাঁ, ওয়াজ মাহফিলে আপনার ধরেন যারা ইসলামিক স্কলার, ইসলামিক চিন্তাবিদ, ওনারা কিন্তু এগুলিকে নিরুৎসাহিত করার জন্য কথা বলেছে যে আপনারা গান করেন না, বাজনা করেন না, ইয়া করেন না, কিছু করেন না, সেটা বলছে। এখন সে ওনাদের আহ্বানে সাড়া দেবে কি দেবে না, সেটা তো উপস্থিত যারা আছে তাদের ব্যাপার। পবিত্র কোরআনে কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকটা ধমকের সঙ্গে বলেছেন যে আপনার কাজ আহ্বান করা, হেদায়েত করা মালিক আমি। অর্থাৎ আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে আহ্বানে, ওনার আহ্বানে যখন কেউ সাড়া দিত না, উনি সাড়া পাচ্ছেন না, তখন উনি অস্থির হয়েছে। তখনই এই আয়াতটা নাজিল করা হয়েছে যে আল্লাহ বিরক্ত হয়েছে, মানে এটা ধমকের সুরে বলেছেন যে আপনার কাজ শুধু আহ্বান করা, অর্থাৎ দাওয়াত দেওয়া। তারা আসবে কি আসবে না, হেদায়েত হবে কি হবে না, সেটা আমার ব্যাপার। তার মানে ইসলামটা কত বড়, আল্লাহ তাআলা কত সহনশীলতার মধ্যে করেছেন, সহনশীল করে দিয়েছেন। অর্থাৎ আমাদেরকে সেই, আমরা কিন্তু সেই বিধিবিধানটা মানি না, তাহলে কেন আমরা অন্য ভিন্ন মতকে আমরা দমন করতে যাব, কেন বাধা দেব? ভাই, আমার হিসাবটা তো আমাকে, আমি যদি মুসলমান হয়ে থাকি, বিশ্বাসী হয়ে থাকি, আমি বিলিভার, আমাকে আমার জবাবটা আমার সৃষ্টিকর্তার কাছে দিতে হবে। ওই যিনি বলছেন তিনি কিন্তু এসে এসে আমার জবাবটা দেবেন না। তো আপনি তাই বলে যে বলবেন না তা না, আপনি বলবেন, আপনি বলবেন, আহ্বান জানাবেন যে এই কাজটা করাটা ভালো না, এটা করেন না। আমি শুনবো কি শুনবো না সেটা আমার ব্যাপার। তাই বলে আপনি আমাকে কিন্তু গলা টিপে ধরতে পারেন না, মারতে পারেন না, বাধা দিতে পারেন না। তাহলে তো সমাজে বিশৃঙ্খলা হবে। এবং আল্লাহ তাআলা কোরআনে, পবিত্র কোরআনে এই কথাটা বলেছে, যারা সমাজে ফিতনা সৃষ্টি করে তারা হত্যার চেয়েও জঘন্য কাজ করে।
এটা কোরআনের আয়াত। অর্থাৎ ফিতনা ফেসাদ যারা সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, সামাজিক বিশৃঙ্খলা যারা সমাজে ইয়ে করে, তারা হত্যার চেয়েও বড় অপরাধ করে। তার মানে কি? যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী তাদেরকে আমরা কত বড় হত্যাকাণ্ডের চেয়ে বড় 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 অপরাধী করে, অপরাধী ঘোষণা দিয়েছে। তা আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা তো সবাই একই ছাতা নিচে, একই আমব্রেলা নিচে আমরা বহু বছর ধরে, হাজার বছর ধরে এটা হারমোনিয়াম অ্যাটমসফিয়ারে আমরা বসবাস করি, সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে বসবাস করি। কোনোদিন কখনো এ ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বলতে আমাদের দেশে যেটাকে দাঙ্গা বলা হয় সেই ধরনের বড় ধরনের কোনো ঘটনা কিন্তু আমাদের এখানে ঘটেনি। যা কিছু ঘটছে বলছে এটা হলো, এটার পেছনে কোনো না কোনোভাবে রাজনৈতিক কোনো ইন্ধন বা কুচক্রী মহল ষড়যন্ত্রকারীদের ইন্ধন ছিল। বাট স্বাভাবিকভাবে আমাদের দেশে দেখেন, এই 5 আগস্টের পর মন্দির আক্রান্ত হয়েছিল না, হিন্দুদের বসত বাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান আক্রান্ত হয়েছিল না? আমরা তো দেখেছি মন্দির পাহারা দিয়েছেন আমাদের দেশেরই ইমামের মসজিদ, ইমাম মসজিদ ইমাম, মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষার্থী।